সেমিফাইনালে হারের দুঃসহ স্মৃতি নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল আফগানিস্তানের বিপক্ষে মাঠে নেমেছিল দক্ষিণ আফ্রিকা। তবে এবার আর স্বপ্নভঙ্গ হয়নি প্রোটিয়াদের। আফগানিস্তানকে হারাইয়া জায়গা দখল করে নিয়েছে ফাইনালে। সাতবার শেষ চার থেকে বিদায় নিয়ে অষ্টমবারে এসে ফাইনালে উঠতে পেরেছে তারা। এবার এইডেনে মার্কারামের দলের লক্ষ্য শিরোপা জেতা, আর সেটি করতে হলে হারাতে হবে ভারতকে। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপের পর্দা নামবে আগামীকাল। ফাইনালে বাংলাদেশ সহ সময় রাত সাড়ে আটটায় বার্বাডোজের ব্রিজটাউনের কিংসটন ওভালে ভারতের বিপক্ষে মাঠে নামবে দক্ষিণ আফ্রিকা। এর আগে প্রোটিয়াদের ফাইনালে জেতার ব্যাপারে পরামর্শ দিয়েছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি ক্রিকেটার রিকি পন্টিং। আইসিসি আয়োজিত ডিজিটাল ডেইলি শোতে তিনি বলেন, অনেক দল মনে করে এটি অন্য দেশের ম্যাচের মতো, তারা ফাইনালের মতো বড় লক্ষ্যকে আড়াল করতে চেষ্টা করে। এটা মোটেই ভালো কিছু নয়, বরং খেলাটি উপভোগ করতে হবে। এবারের বিশ্বকাপে কোনো ম্যাচই হারেনি দক্ষিণ আফ্রিকা। অপরাজিত এই দলের প্রতিভাবান ক্রিকেটারদের ফাইনালে ভালো খেলতে হবে বলে জানিয়েছেন পন্টিং। তিনি বলেছেন, দক্ষিণ আফ্রিকা এখন পর্যন্ত অপরাজিত, তাই তারা কিছু পরিবর্তন করার দরকার নেই। খেলোয়াড়দের শুধু জেগে উঠতে হবে, নিজেদের সেরাটা দিতে হবে, একটি দল হিসেবে খেলতে হবে। সেটা হলে প্রতিপক্ষের জন্য হারানো কঠিন হবে।